বাংলার বুক জুড়ে ছড়িয়ে থাকা হাজার বছর ইতিহাসের মাঝে মহাস্থানগড় এক অনন্য অলৌকিক নিদর্শন। বগুড়া জেলার করতোয়া নদীর তীরে অবস্থিত এই প্রাচীন নগরী শুধু এক জীবন্ত ইতিহাস, যা বহন করে বহু যুগের সাক্ষ্য। হাজার বছরের পুরানো এই নগরী ছিল একসময় পৌণ্ড্রবর্ধনের রাজধানী, আর তার প্রতিটি ইট, প্রতিটি স্তর আজ ইতিহাসের গল্প বলে যায়। তবে এই নগরীর সবচেয়ে আলোচিত ও হৃদয়স্পর্শী অধ্যায়টি জড়িয়ে আছে Behula আর লক্ষিন্দরের চিরন্তন প্রেমগাথার সঙ্গে। বিয়ে বিয়ের রাতেই ঘটে এক মর্মান্তিক ঘটনা। সাপের দংশনে প্রাণ হারায় Lakhindar, কিন্তু Behula হাল ছাড়েনি। সে মেনে নেয়নি পরাজয়। স্বামীর নিথর দেহ নিয়ে শুরু করে নদীর পথে এক দীর্ঘ ও কষ্টকর যাত্রা। নৌকায় ভেসে ভেসে কাঁদতে কাঁদতে দেবতাদের দ্বারে দ্বারে ঘুরে ফিরে সে একদিন ফিরিয়ে আনে তার ভালোবাসার মানুষকে। সেই সাহস, সেই আত্মত্যাগ, সেই একাগ্রতা আজও বাংলার লোক কাহিনীতে অমর হয়ে আছে, যুগের পর যুগ, হৃদয়ে হৃদয়ে। আজও মহাস্থানগড় টিকে আছে লক্ষিন্দরের বাসরঘর বলে পরিচিত একটি ঘর। এখানে ছিল Behula লক্ষিন্দরের মিলন মেলা। এখান থেকেই শুরু হয়েছিল সেই বেদনার পদযাত্রা। এখনো অসংখ্য মানুষ সেই ঘরটিকে দেখতে আসে। তারা চোখের জলে নিয়ে শ্রদ্ধা ভরে প্রণাম করে মনে মনে ফিরে দেখে সেই প্রেমের গাথা। কিন্তু মহাস্থানগড় শুধু প্রেমের স্থান নয়, এটি বাংলার প্রাচীন সভ্যতা আর অমূল্য প্রতীক। এখান থেকে আবিষ্কার করেছে দুর্লভ নিদর্শন, মুদ্রা, প্রাচীন নির্মাণ কাঠামো, ধর্মীয় স্মারক, যা প্রমাণ করে এটি একসময়ে অন্যতম সমৃদ্ধ জনপদ ছিল। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন হাজার হাজার পদচিহ্ন, শুনতে পারবেন ইতিহাসের নিঃশব্দ আহ্বান। এখানে বাতাসে আজও ভেসে বেড়ায় Behula লক্ষিন্দরের কান্নার ভালোবাসার প্রতিজ্ঞা। এখানে নদীর ঢেউ এখনো যেন বলে যায় সাহসিনী Behula র অদম্য প্রেমের কথা। মহাস্থানগড় শুধু একটি স্থান নয়, এটি আমাদের অতীত, আমাদের ঐতিহ্য, আমাদের আবেগের প্রতিচ্ছবি। যারা ইতিহাসকে ভালোবাসেন, যারা প্রেমের গল্প ভিজে যেতে চান, যারা বাংলার শিকড় ছুঁয়ে দেখতে চান, তাদের জন্য মহাস্থানগড় একবার নয়, বারবার যাওয়ার মতো একটি জায়গা।